আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, এই ভিডিওতে আপনাদেরকে আমি আমার সেলিং এর একটা অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সঙ্গে। একটু নয়েজ বাইরে থাকতে পারে, কারণ ক্যামেরার অডিও রেজুলেশনটা এমনই। এডিটিংয়ে এখনো প্রো ম্যাক্স হইতে পারি নাই, প্রো দিয়ে কাজ চালায় নিতে হচ্ছে, সেই কারণে এরকম একটু নয়েজ থাকতে পারে আউটে। ধীরে ধীরে দেখতেছি ঢেউয়ের আকারগুলো বড় হচ্ছে, এদিকে সূর্যের আলো চলে গেছে। রাতটা কি আবারও সেই কালো রাতের মতো হতে যাচ্ছে? আল্লাহ, রিবোট উদ্দা ডুবাই যাইতাছে। খুলনা রামপাল পাওয়ার স্টেশন থেকে আমরা আবার চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিছি। অনেকদিন পরে লং ভয়েস করা হচ্ছে। পুরো বাতাস, বাইরে অনেক বাতাস আর কি, আর আওয়াজটা মনে হয় ক্লিয়ার আসবে কিনা জানি না। এখন আমার রেস্ট টাইম, তো পিছনে জাহাজের পিছনে বসে এই যে পাখিগুলো ওরা দেখতেছি, তারা জাহাজের পিছু করে অলওয়েজ খাবারের উদ্দেশ্যে। গভীর সাগরে আসলে সিগন্যাল থাকে না ফোনে, ইন্টারনেট তো দূরের কথা, ফোনের সিগন্যালও থাকে না। একটু মন খারাপ আছে, সময় কাটানোর কোনো কিছু নাই। ভিডিও এডিটিং করলাম একটু আগে, এখন হালকা রেস্ট করি, কিছুক্ষণ পরে আবার ডিউটিতে যাইতে হবে।
বাইরের ওয়েদারটা খুবই ভালো এখন বর্তমানে। গতকালকে আমরা অপেক্ষা করছিলাম ফেয়ারওয়েতে, কারণ সমুদ্রে তিন নাম্বার সতর্ক সংকেত ছিল। এখন সেলিং করা হচ্ছে, ওয়েদারটাও খুবই ভালোই, এনজয় করতেছি। এটা আমার কেবিন, আর এই যে কেবিনের অবস্থা, একবারে সবকিছু এদিক ওদিক করে রয়েছে। এগুলো সব এখন গুছায় নিব, নিয়ে একটু রেস্ট করব, দেন তারপরে ডিউটি আওয়ারের সময় যে ইঞ্জিনে ওয়াচ ডিউটি করব। রাতের ডিউটি শেষ করে এখন সকালের ডিউটিতে যাচ্ছি। গত রাতটা একদম কালো রাতের মতো ছিল। বাইরের এই অবস্থা, কালো মেঘ ছেয়ে আছে আকাশে, বৃষ্টি আসার সম্ভাবনা আছে। আরো হয়তো বা বারো থেকে ষোলো ঘন্টার মতো লাগতে পারে আমাদেরকে গন্তব্যস্থলে পৌঁছাইতে। অবশেষে গন্তব্যস্থল চট্টগ্রাম কুতুবদিয়াতে চলে আসছি। মাল লোডিং চলতেছে, বাইরে যাই তাহলে দেখা যাবে। রাতে অন্ধকারে ঠিক মতো বোঝা যাবে না আর কি। এইভাবে গ্রাফ দিয়ে হ্যাচ থেকে নিয়ে আমাদের হ্যাচে পড়তেছে আর কি। প্রায় একত্রিশ ঘন্টা সাগরের দোলানি খাইয়া মাত্র আসছি আর কি কাজের জায়গায়। এখানে লোড নিয়ে আবার যাব, লোড জাহাজে হয়তো বা একটু কাঁপাবে কম আশা করি, দেখা যাক কি হয়।
চট্টগ্রাম থেকে খুলনা ফেরত যাওয়ার সময় হঠাৎ সাগর রাফ হয়ে যায়। আমার স্বল্প অভিজ্ঞতার ভিতরে এরকম অভিজ্ঞতা আগে কখনো হয় নাই।
সব ফিশিং জাহাজ সামনে দিকে চলে আসে। এই যে এখানে ছোট দেখা যাচ্ছে, এটা একটা ফিশিং ট্রলার, ট্রলার না তো ফিশিং শিপ। এটা ব্যাক করতেছে, সামনে এইদিকে চলে যাচ্ছে, এইদিকে যাচ্ছে। সম্ভবত সামনে অনেক ঝড় আছে। এই যে মেঘগুলোর ভিতরে আহ, কুয়াশা কুয়াশা দেখা যায়, মনে হয় বৃষ্টি হচ্ছে। এপাশেও কিছু ফিশিং ট্রলার মানে ফিশিং বোট চলে যাচ্ছে এইদিকে, বাইরের দিকে। আর আমাদেরকে উল্টো আরো ঝড়ের ভিতরে যাইতে হবে, মেবি, হোপ সো, দেখা যাক।
ক্যামেরাতে হয়তো সব কিছু একেবারে অরিজিনাল ফিল না দিতে পারে, কিন্তু ভিডিওটা দেখে আন্দাজ করতে পারেন সেই সময়টা আমার কেমন কেটেছে। ঢেউগুলো সব আমাদের বাম পাশ থেকে এসে বাড়ি মারছে, সে কারণে জাহাজটা অনেক বেশি দুলছে, যাকে মেরিন ভাষায় রোলিং ডাকা হয়। ঢেউগুলোর আকার প্রায় আড়াই থেকে তিন মিটার বড় বড়। ক্যামেরাতে খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু আসল পরিস্থিতিতে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করছিলাম যাতে ঝড়ো বাতাস এবং ঢেউগুলো কমে যায়।
সাগর এখন খালি ফুসতাছে, রাগ পুষা রাখছিল।
বাংলাদেশের অন্যান্য সব কোস্টাল জাহাজের তুলনায় আমাদের জাহাজটা প্রায় কিছুটা বড় এবং লোডেড অবস্থায় কমপক্ষে তার আড়াই থেকে তিন মিটার ফ্রিবোর্ড থাকে, মানে পানির উপরে থাকে। সেই অংশটুকুও মাঝে মাঝে পানিতে হারিয়ে যাচ্ছে। নব্বই মিটারের এই জাহাজটি বর্তমানে সাগরের কাছে খুবই সামান্য একটা জিনিস। সে যেমনটা চাচ্ছে তেমনটা তাকে নিয়ে খেলা করছে। অনেক কিছু স্যাক্রিফাইস করে একজন নাবিক তার জীবনের কর্মরত সময়টা কখনো স্থির পানিতে আবার কখনো এমন উত্তাল ঢেউয়ের মুখোমুখি হয়ে পড়ে, কিন্তু তারপরেও সেই নাবিককে শক্ত হাতে মনকে শক্ত করে সাহসী পদক্ষেপের মাধ্যমে নিজেকে সামনে এগিয়ে নিতে হয়। সেইলরদের জীবনের সাধারণ ও অসাধারণ পরিস্থিতি ক্যামেরাবন্দি করে আমি তা আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করছি। ভিডিওটা শেয়ার করে বাকিদেরকেও দেখার এবং জানার সুযোগ করে দিবেন অবশ্যই।
আবার এই যে একটা ঢেউ আসতেছে, এই বড় ঢেউটা, এই যে কাছাকাছি। এটা তো ছোট একটা গেল, এবার দিবে বড়টা। এ আল্লাহ, দীর্ঘ চৌত্রিশ থেকে ছত্রিশ ঘন্টা সাগরের দোলানি খাবার পর গতকালকে আমরা জেটি অ্যাটেন্ড করেছি বিকালের দিকে। দীর্ঘ সময় রোলিং খাওয়ার পর শরীরটা অনেক ক্লান্ত লাগছিল, এই কারণে আর গতকালকে ভিডিও বানাই নাই। আমার বিগত এক্সপিরিয়েন্সে এরকম পরিমাণে রোলিং আগে কখনো ফেস করি নাই। এটাই বলতে পারেন যে ফার্স্ট টাইম লাইফের। কি বলবো, খুবই একটা ভালো এক্সপিরিয়েন্স হয়েছে, আবার খারাপও হয়েছে। খারাপ বলতে কি ভয়ঙ্কর। তো এখন জাহাজ এখানেই থাকবে। সাগরের weather ভালো হবার পর আমরা আবারও ভয়েজে যেতে পারি, মেবি লং ভয়েজ হবে।